দর্শক, আমি এখন আছি নদিয়ার কল্যাণী আইটিআই, যেখানে দুর্গাপুজোর প্যান্ডেল খুব জমজমাট হয়। তো এখানে এদিকটায় মেলা বসেছে, আমরা সামনের দিকে যাব, দেখি। প্যান্ডেলের পিছনটা দেখা যাচ্ছে, দেখো প্যান্ডেলের পিছনে প্রচুর বাঁশ দিয়ে প্যান্ডেলটাকে তৈরি করেছে। চলো সামনের দিকে যাই, দেখতে থাকো ভিডিওটা। তো প্যান্ডেলটা আমি রাত্রে দেখার কোনো সুযোগ পাইনি, দিনের বেলা বার হয়ে সকালে একদম ক্যামেরার সামনে তুলে নিলাম। আর এটা হচ্ছে চীনের হোটেল, বিখ্যাত হোটেল গ্র্যান্ড লিসবোয়া। গ্র্যান্ড লিসবোয়ার মডেলে এই প্যান্ডেলটা বানানো হয়েছে। আর রাতের সিনটাও দেখিয়ে দিচ্ছি, দেখো। এই প্যান্ডেলটা তৈরি করতে প্রায় 3 কোটি টাকারও বেশি খরচা হয়েছে। তো সবাই চলে এসো কল্যাণী আইটিআই এই প্যান্ডেলটি দেখতে। খুব এনজয় হচ্ছে এখানে, সবাই এনজয় করতে চলে এসো। আর আমার এই পেজ বা ইউটিউব চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করো, ইব্রাহিম লাইফ স্টাইল। আর একটা খুব মজার ভিডিও একটা আপলোড দেব খুব শীঘ্রই, তো ভিডিওটা কেউ দেখতে ভুলবে না। আজকের এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।